আজকে বইমেলায় এসে বেশ কয়েকটা বই কিনছি, তো দেখাই আপনাদেরকে এক এক করে। সো প্রথমেই হচ্ছে যুক্তির ফাঁদে পড়ি, এটা আসলে চমক হাসান ভাইয়ার লেখা। এই বইটা অনেক বেশি জোস, লজিক্যাল বইটা, তো ভাবলাম যে এবার পড়ে ফেলা দেখার। আর যেহেতু ভাইয়ের সাথে আমাদের সম্পর্কটা আরো বেশি ঘনিষ্ঠ, হাতে রাখা পসিবল হচ্ছে না এত বই আসলে, এই জন্য এটার হেল্প নিচ্ছি। যাই হোক, পরবর্তী বই হচ্ছে গ্রোথ থ্রু স্ট্রাগল, এটা আসলে আমার ফ্রেন্ড নিয়েছে, তো আমি আমার সাথে রেখে দিচ্ছি, পড়বো আমি। পরবর্তীতে এখানে বই আছে এটা, এই বইয়ের নাম হচ্ছে রিস্টার্ট your life. এটা হচ্ছে কোচ কাঞ্চনের লেখা, আর আগেরটা হচ্ছে ঝঙ্কার মাহবুবের লেখা। পাশাপাশি বেশ কিছু, আর যে বইটা আসলে হাইপ তুলেছিল ওই বইটা বের না করি, ওইটাও নিয়েছি। আর এট the end আজকে আমাদের হচ্ছে রমজান ভাইয়ের সাথে দেখা হচ্ছে, ভাইয়া আমাদেরকে গিফট করছে এটা, কিন্তু এটা অনেক বেশি জোস। অলরেডি বেশ কিছু বই দেখিয়েছি, তো তারপরে এই স্টল থেকে আরো তিনটা বই আমার পছন্দ হয়ে গেল, আমি তিনটা বইও নিয়ে নিলাম, এটা শেয়ার করি আপনাদের সাথে। তো প্রথমটা হচ্ছে সময় সঠিক ব্যবহার কিভাবে করবেন, দ্বিতীয়টা হচ্ছে নবীজির উত্তম গুণাবলী, এবং তৃতীয়টা হচ্ছে মোহাম্মদ একজন আদর্শ স্বামী। তো এই তিনটা বই আসলে নিয়ে নিলাম। এবং গতদিন যখন এসেছিলাম তখন আমার দুইটা বই কালেকশনে ছিল, একটা হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স এবং ভালোবাসার অনুতাপ।